নমস্কার বন্ধুরা, West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে 2nd SLST 2025 assistant টিচারদের জন্য যারা অ্যাপ্লাই করেছিলেন এবং যাদের ভুলভ্রান্তি ছিল তাদের জন্য এক এডিট অপশান খুলে দেওয়া হয়েছিল, যাতে তারা তাদের ভুলভ্রান্তি শুধরে নিতে পারেন। বর্তমানে the West Bengal Central School Service Commission পুনরায় এক নোটিশের মাধ্যমে জানিয়ে দিল যে এই এডিট অপশানের যে সময়, ডেট, সেটা বৃদ্ধি করা হচ্ছে। চলুন দেখা যাক এই এডিট অপশানের ডেট কতটা বৃদ্ধি করা হয়েছে। এখানে বলা হয়েছে যে this is to notify all concerned that the edit facility for correction of name, gender, date of birth and photo with signature is hereby extended up to 11/8/2025। অর্থাৎ এই যে এডিট অপশানের সময় বৃদ্ধি করা হয়েছে সেটা আগস্ট মাসের 11 তারিখ পর্যন্ত খোলা থাকবে, 11টা 59 PM পর্যন্ত, যেখানে আপনি কারেকশন করতে পারবেন আপনার নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এবং ফটো, যেটাতে নিচে সিগনেচার থাকবে অবশ্যই। তো এইটাই হচ্ছে আপনার এডিট অপশানের সময়সীমা যেটা বৃদ্ধি করা হয়েছে। আর বলা হচ্ছে সেই সমস্ত ক্যান্ডিডেটস যারা তার ডিটেলস, স্পেসিফিক্যালি তাদের ফটো যাদের ক্লিয়ারলি তারা স্পষ্টভাবে আপলোড করতে পারেননি, কিংবা সিগনেচার, ফটোর নিচে যে সিগনেচার, সেই সিগনেচারটাও সঠিকভাবে আপলোড করতে পারেননি, তাদের যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এবং বলা হয়েছে it should be treated as the final opportunity for such correction, অর্থাৎ এটা তাদের জন্য শেষ সুযোগ যেখানে তারা তাদের যে ভুল ভ্রান্তি সেগুলোকে কারেকশন করে নিয়ে পুনরায় সঠিক করতে পারে নিজের অ্যাপ্লিকেশনটাকে। তাই এই যে নোটিশ, এটাকে অনেক গুরুত্ব দিয়ে আপনারা দেখবেন এবং আপনাদের যে সমস্ত ভুল ভ্রান্তি রয়েছে সেগুলোকে সঠিক করে নেবেন।